Bangladesh এ আর 2 দিন আছি, এরপরেই চলে যাব বিদেশে। জানি না সবার সাথে আবার কবে দেখা হবে। যতটা না খুশি লাগছে ততটাই কষ্ট হচ্ছে, কারণ পরিবারের সবাইকে রেখে যে চলে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা লাগেজ প্যাকিং করছিলাম। এতদিন ধরে যে এত এত কিছু কেনাকাটা করলাম সেগুলাই গোছাবো, আর বেশি দিন নাই। প্রথমবার বাইরের দেশ যাচ্ছি, এই জন্য একটু বেশি এক্সাইটেড। আর আমার জামাইকে দেখুন কত শপিং করছে, সে সব কাপড় চোপড় নিয়ে যাবে। আমাকে দেখাচ্ছে, দেখো সো আমি কতগুলো কাপড় কিনছি। আমি তো বললাম তুমি তো নিজেই কিনছো, আমাকে কিনে দাও নাই। বলার পর একটু মন খারাপ করলো, কারণ ও যা কিনছে তার থেকে বেশি আমাকে কিনে দিছে। সবকিছু এখন দুইজন মিলে সুন্দরভাবে গোছাবো। বিদেশে যাওয়ার মতো খুশি কিন্তু বলে বোঝানোর মতো না। আর ওখানে যেয়ে যদি সেটেল হতে পারেন তাহলে তো আর কথাই নাই, জীবনটা আরো অনেক সুন্দর হয়ে যাবে। দেখেন নাদিমের কত কাপড়, সেগুলো এখন আমরা দুইজন মিলে গোছাবো। জামাই বউ মিলে প্রতিটা কাজ করার মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। নাদিমের তো শপিং শেষ, এখন আমার শপিং দেখাবো। ছেলেদের তো জামা কাপড়, প্যান্ট, জুতা কিনলেই হয়ে যায়, বাট মেয়েদের অনেক কিছু লাগে। ফার্স্টে আমার এই জুতাটা দেখেন, এটা আমার জামাই নিজে পছন্দ করে কিনে দিছে, অনেক বেশি সুন্দর হয়েছে। আর ব্ল্যাক জুতোটা আমি নিজে পছন্দ করছিলাম। আরো অনেক জুতা কিনেছি, জুতায় অনেকগুলো হয়ে গেছে আমার। এখন আমার এই বিশাল লাগেজটি আমরা প্যাক করব। গাইস আমার লাগেজ দেখেন অনেক বেশি বড়, কিন্তু দুঃখের বিষয় এত বড় লাগেজ নিয়েছি তারপরও আমার কাপড় হচ্ছিল না। আরো একটা ব্যাগ লাগছে, সেটার মধ্যে সাফওয়ানের আর আমার কাপড় চোপড় নিছি। বিদেশে গেলেও সাথে দেশের জিনিস থাকবে, সেটা স্লিমিং হার্বাল টি, যেটার কারণে নিজেকে ফিট রাখতে পেরেছি, সেটা কি ভুললে হবে? আর আপনারা যারা চাচ্ছেন স্লিমিং হার্বাল টি খেয়ে চিকন হতে, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। এটি খেলে শুধু চিকনই হবেন না, চিকন হওয়ার পাশাপাশি গ্যাস্ট্রিকের প্রবলেম থেকেও মুক্তি পাবেন। কিভাবে খেতে হবে প্রোডাক্টের গায়ে লেখা আছে, আর পেজ লিঙ্ক তো ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। লাগেজের মধ্যে যে ব্যাগ কিনছিলাম সেগুলোর কথা কিন্তু ভুলেই গেছি। দুইটা ব্যাগ ছিল, ব্যাগগুলো অনেক বেশি সুন্দর ছিল, সাফওয়ানের জিনিস নেওয়ার জন্য বেস্ট। যেহেতু বাবু আছে ওর জন্য একটু বড় ব্যাগই নিতে হবে, তাহলে ওর প্রয়োজনীয় জিনিসগুলো ব্যাগের মধ্যে রাখা যাবে। এখন আমার সব কাপড়গুলো আমার জামাই গুছাই দেবে। এই যে দেখেন এতগুলো কাপড় কিনছি, এরপরও অনেক কিছু কেনাকাটা হয়েছে। আমার লক্ষ্মী জামাইটা আমার ব্যাগ সুন্দরভাবে গোছাই দিচ্ছে, বলো ফার্স্টে তোমার ব্যাগটাই প্যাক করি, কারণ এই ব্যাগ যদি আমাকে প্যাক করতে দিত তাহলে অল্প কাপড় চোপড়ে সব ভরাই ফেলতাম। আমি এতটা এলোমেলোভাবে কাজ করি, আমি অনেক বেশি অগোছালো আর আমার জামাই গোছালো। আমি এটাই বুঝি না আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে মিলাই দিল, দুইজন দুই রকম মানুষ। শুধু আমি ব্যাগ কিনি নাই, আমার জামাই একটা ব্যাগ কিনছে। বাইরের দেশ গেলে এই ব্যাগগুলো অবশ্যই লাগে, পাসপোর্ট এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলো ক্যারি করার জন্য। মোটামুটি ব্যাগ প্যাক করা শেষ, এখন অনেক ড্রেস আছে, সেগুলো দিলে আমার ব্যাগটা পুরো ফুল হয়ে যাবে। এখন আমার জামাই তার লাগেজটা গোছাবার। দেখুন সবাই চলে এসেছে, নাদিম একটা একটা করে ড্রেস পরতেছিল আর সবাইকে দেখাচ্ছে, দেখো তো আমাকে কোনটাতে ভালো লাগছে। এভাবে সবাই হাসাহাসি করতেছিলাম আর সবার কিন্তু মনের ভিতরে অনেক কষ্ট লাগতেছিল, আমরা তাদেরকে ছেড়ে চলে যাচ্ছি। আর বিশেষ করে সাফওয়ানের জন্য তো অনেক বেশি কষ্ট পাচ্ছিল আমার শাশুড়ি মা, উনি অনেক বেশি ভালোবাসে আমার ছেলেকে। কি আর করা, চলে তো যেতেই হবে, চাইলেই তো আর সবাইকে নিতে পারবো না, কিন্তু একদিন নিয়ে যাবো ইনশাল্লাহ, সবাই মিলে আমরা যাব। ফাইনালি সব কাপড় চোপড় গোছানো শেষ, কিন্তু এর মধ্যেও আরো কাজ আছে। সেটা হলো সাফওয়ানের কাপড় চোপড় কিন্তু এখনো গোছায় নাই, তাইলে বুঝেন আমাদের কতগুলা ব্যাগ হবে। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।